গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও আমি সকালবেলা উঠে সব কাজ টাজ সেরে ব্রাশ করছি আর কি। তারপরে দেখো আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি রুটি আর আলু ভাজা করে নিলাম, দেখো বন্ধুরা, সবারই জন্য। তো চলো এখন এই রুটি আলু ভাজাগুলো খাবো, খাওয়া দাওয়া করে তারপর দুপুরবেলা ভাত রান্না করব। তো সকালবেলা কিছু হালকা পাতলা খাওয়া খেয়ে তারপরে দুপুরবেলা ধীরে সুস্থে রান্না করা যায়, নাহলে পরে সকালবেলা তাড়াহুড়ো লেগে যায় রান্না করতে করতে। তো ফাইনালি রুটি আর আলু ভাজাটা আমি খাচ্ছি আর কি। ঠিক আছে চলো। তারপরে দেখো এই বাজার থেকে একটা নিয়ে এসছে লাউ। এই লাউটা রান্না করব হচ্ছে সেদিনকার একটা মাছ আছে মানে ঘরে ওই মানে কিনে এনে এনেছিল, সেই মাছেরই একটা মাছ আমি জিয়ে রেখেছিলাম, শোল মাছ। তো ওই শোল মাছটা দিয়ে এই লাউটা দিয়ে রান্না করব বলে খাবে। বলছে যে শোল মাছটা দিয়ে লাউটা দিয়ে রান্না করবা, তার জন্য আমি এই যে দেখো কি বড় শোল মাছটা দেখা যাচ্ছে ক্যামেরায় ছোট, কিন্তু অনেকটাই বড় শোল মাছটা। তো তারপরে আমি এটা বের করে নেবো। এই দেখো ঝুড়িতে রাখলাম, বেঁকে গেছে ঝুড়িটা, মানে কত বড়। তো রান্না টান্না করে আমি যাব, আমার একটা মানে কাজ আছে বাজারে। কাজ বলতে আমার আগের একটা সিম কার্ড ছিল, ওই সিম কার্ডটা ডিসকানেক্ট হয়ে গেছে সিম কার্ড, তো ওটাই আমি ঠিক করতে যাব আর কি। তো দেখো আমি চলেও এসেছি, এসে বসে আছি এখানটায়। তো বললো একটু বসতে, তারপরে একটু পরে করে দেবে বলছিল যে। তো আমি একটু সাইডে বসেছিলাম। তো ওখানকার কাজটা সেরে তারপরে আমি গেলাম একটু মলে। মলে গিয়ে দেখছি কি সুন্দর সুন্দর চুড়িদারের পিসগুলো মানে দিচ্ছে, buy one get one free. তো আমি এখান থেকে দুটো নিয়ে নিয়েছি, খুব সুন্দর চুড়িদারের পিসগুলো বন্ধুরা দেখো। এগুলো বাড়িতে নিয়ে আমি নিজেই বানাবো, যখন বানানো হবে কমপ্লিট হবে তোমাদেরকে আমি দেখাবো কেমন করে বানালাম, কি করলাম না করলাম। তো এই যে আমি এখন ফাইনালি পিসটা আমি কাটছি, তো <clears throat> দেখো দেখতে থাকো। আমি নিজেই বানাতে পারি কুড়ি চুড়িদার, ব্লাউজ, সায়া, নাইটি, এগুলো সব মানে লেডিস সব কাজই আমি একাই বানাই, একাই বানাতে পারি, নিজে কাটিং করে নিজেই বানাই। তো আমারটাও আমি নিজেই বানাবো আর কি চুড়িদারটা, এটা এই এইটাই আগে বানাচ্ছি। তো কেমন কি হয় না হয় দেখো।
আমার সব নাইটি কুর্তি এগুলো আমি নিজেই বানিয়ে বানিয়ে পরি, কারণ হচ্ছে কিনি না, পিস কিনে এনে বাড়িতে বানিয়ে নিই, ফিটিংস হয় তাহলে। গলার ডিজাইনটা করাই ছিল, খুব সুন্দর গলার ডিজাইনটা, দুটোতে দুটোরই গলার ডিজাইন করা আছে। তো এই ডিজাইন মতো করেই তো গলাটা করতে হবে না, ইচ্ছা নিজের পছন্দ মতো গলাটা দিলে হবে না, যেহেতু গলার ডিজাইনটা করাই আছে। নালে ভাবছিলাম আমি একটু গলাটা সামনের গলাটা একটু অন্যরকম দেবো, পেছনটা একটু অন্যরকম দেবো, কিন্তু সামনেরটা যেমন আছে তেমনই দিতে হবে। আর পেছনেরটা দেখি কেমন দেই, গোল দেই না কি একটু ডিজাইন করব না কি করব, দেখা যাক। তো তোমরা দেখো আমি কেমন করে বানাই। এই কাটা কমপ্লিট, দেখো।